আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি কুলসুম রান্নাঘর থেকে বলতেছি। গাইস, আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। দেখুন, এখানে হচ্ছে তিত করলা, উপরের চামড়াটা ফেলে দিয়ে এখানে চারটি তিত করলা নিব। নিয়ে এখানে হলুদ, সরি হলুদ না, এখানে লবণ দিব। লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এভাবে আসলে ঢাকি রাখলে তিতাটা চলে যাবে, তখন আপনি যখন রান্না করবেন তিতা লাগবে না। দেখুন, এখানে দুইটি সিদ্ধ ডিম সিদ্ধ করে নিলাম। তারপর এখানে ছোট ছোট করে আমি পিস করে নিব গাইস। ছোট ছোট করে পিস করে এখানে আমি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, পরিমাণ মতন এখানে হলুদ দিব, পরিমাণ মতন লবণ, মরিচের গুঁড়ি, রাঁধুনি মশলা দিয়ে তেলের মধ্যে ভালো করে এগুলা লাল লাল করে ভেজে নিব। ভেজে তারপরে দুইটি টমাটো কুচি দিব, দিয়ে ভালো করে কষাই। তারপরে এখানে দেখুন আপনারা যে সিদ্ধ ডিম আমি সিদ্ধ করে নিলাম, সিদ্ধ ডিম দিয়ে দিব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষাই এখানে শুকনা করে ফেলবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে এগুলা। তারপরে এখানে তেল দিয়ে আবার এগুলা আবার ভাজি নিব। তিত করলাগুলি একটু লাল লাল করে ভেজে নিব। সো আপনারা ভিডিও দেখতে দেখতে প্লিজ আপনারা like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুলসুম রান্নাঘর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাইতে হইলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি আপনারা অন করে দিবেন। ভিডিও কেমন লাগতেছে আপনাদের থেকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজের থেকে আপনারা দেখতেছেন তারা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের থেকে ভিডিও কেমন লাগতেছে, প্লিজ আপনারা জানাবেন। তিত করলা আমার মতন আসলে এইভাবে যদি আপনারা ফলো করে যদি এইভাবে তৈরি করেন, খেতে মানে মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগবে। আমাদের ছোট ছোট সোনামণি যারা আছে তাদের থেকেও এইভাবে মানে খেতে অনেক ভালো লাগবে, মানে একটু একটু তিতা লাগবে না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লোভনীয় হয়েছে, অনেক অনেক মজা লাগছে। আমার ছেলে মেয়েরা খাই তো তারা মাশাআল্লাহ বলতেছে, আম্মু তুমি আর একদিন এভাবে তৈরি করিও, মানে খেতে অনেক অনেক ভালো লাগছে। দেখুন আপনারা।